প্রিয় দর্শক, আপনাদের সকলকে জানাই ঈদ মোবারক। আজ ঈদ, আমি তো গ্রামের বাড়িতে রয়েছি। আমার গ্রাম আরামবাগের আরান্ডি অঞ্চলের শীতলপুর গ্রামের মেহেদিচক পাড়া। বুঝতে পারছেন অনেক ডিটেলস। মেহেদিচক আমার পাড়ার নাম, আর গ্রামের নাম হচ্ছে শীতলপুর। তো গ্রামের বাড়িতেই আমরা ঈদ কাটাই। প্রত্যেক বছরই তো দেখেন আমি গ্রামের বাড়ি থেকেই ঈদের যে মোবারকবাদ সেটা জানাই। তো সকালে ঈদের নামাজ পড়েছি, ছেলেকে নিয়ে গিয়েছিলাম। আয় এদিকে আয়, ছেলেও রয়েছে সাথে, বস। এই যে নামটা বলে দে একবার।
শেখ আরশাদ ইসলাম।
আজকে কি বলবি?
আজকে সকলকে ঈদ মুবারক জানাচ্ছি।
Very good. আর সকালে এই কি খেয়েছিস কি আজকে?
আজকে সিমই খেয়েছি।
সিমাই খেয়েছিস, Very good.
হুম।
আর সারাদিন খেলাধুলা করতে হয় বল।
হ্যাঁ হ্যাঁ।
আরশাদ ইসলাম আপনারা জানেন, হয়তো আগেও দেখেছেন। তো আশা করি সকলেরই আজকের দিনটা ভালো কাটছে, ভালো কাটুক সেটাই কামনা করব। আমি আগেও বলেছি যে আজকে এইরকম একটা দিনে হয়তো অনেকে সমস্যার মধ্যে রয়েছেন, সংকটে রয়েছেন, তাদের হয়তো ভালো করে কাটছে না, কিন্তু এটুকু আশা রাখবো যে আগামী ঈদগুলো তাদের জন্য ভালোভাবে কাটবে। সকলকেই শুভেচ্ছা জানাই। আর আমি দেখছি যে আপনারা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপ করছেন, ঈদের মোবারকবাদ জানাচ্ছেন, ঈদের শুভেচ্ছা জানাচ্ছেন, কিন্তু আমি সকলকে আলাদা করে রিপ্লাই করতে পারিনি, কারণ হোয়াটসঅ্যাপে প্রচুর সংখ্যাতে আসছে, ফলে সম্ভব নয় আর কি। তো যারা পাঠাচ্ছেন হয়তো ভাবছেন যে আমি কেন কিছু বলছি না। আমি দেখছি, স্ক্রল করে আমি পরপর আমি দেখে যাচ্ছি, কিন্তু সেগুলোকে তো পাঠানো মানে আলাদা করে তো রিপ্লাই তো দেওয়া যাবে না। তো সেই জন্যে আমি এটার মাধ্যমে বলছি, যারা আমাকে শুভেচ্ছা পাঠাচ্ছেন সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, কিছু মনে করবেন না। সকলকে আলাদা আলাদা করে যদি বলতে পারতাম, রিপ্লাই দিতে পারতাম, হয়তো বেশি ভালো হতো। এইভাবেই পাশে থাকবেন। আমি দেখছি অনেকেই আপনারা আমাকে খুব ভালোবাসেন। আর এই আমাদের যে অনুষ্ঠান যেগুলো হয়, ঈদ, দুটো ঈদ রয়েছে বছরে, আরও অন্যান্য যে দিনগুলো আসে, আপনারা আমার মানে আমাকে শুভেচ্ছা জানান। ভালো লাগে যে এইভাবে পাশে রয়েছেন, আমরাও আমাদের মতো করে কাজ করে যাচ্ছি, লড়াই করে যাচ্ছি। পাশে থাকবেন, নজর রাখবেন Arambagh TV-তে। আজকের দিনটা আর কিছু করব না, ছুটি চাইছি আপনাদের কাছ থেকে, কাল থেকে আবার কাজ হবে। ভালো থাকবেন, নজর রাখবেন Arambagh TV-তে। আর একবার বলে দাও,
সকলকে ঈদ মুবারক।
সকলকে ঈদ মোবারক, ভালো থাকুন।